I think তোমরা সবাই এটা করতে পেরেছো। এখানে দেওয়া আছে H two H two S O four যুক্ত জলীয় দ্রবণে প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করার পর আমরা টু অ্যাম্পিয়ার কারেন্ট দিলাম তিন ঘন্টা যাবত। তাহলে কত গ্রাম পরিমাণ পানি এখানে ভেঙে যাবে সেটা বের করতে হবে, এবং এই ভেঙে যাওয়ার প্রক্রিয়াতে কী পরিমাণ হাইড্রোজেন এবং অক্সিজেন তৈরি হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে মোট কথায় আমাদের সালফিউরিক অ্যাসিডযুক্ত জলীয় দ্রবণ মানে হচ্ছে এটা পানির আর্দ্র বিশ্লেষণ, আর কিচ্ছু না। কেননা তুমি যখন পানিকে আর্দ্র বিশ্লেষণ করবে তখন সামান্য পরিমাণ তোমাকে অবশ্যই সালফিউরিক অ্যাসিড দিতে হবে। তাহলে আমরা এখানে যে ম্যাথটা করব এটা করার জন্য আমাদের প্রথমে দেখতে হবে কি পরিমাণ পানি ভেঙে গেল এবং কি পরিমাণ হাইড্রোজেন আর অক্সিজেন গ্যাস তৈরি হলো। তার মানে কতটুকু মোল পানি ভেঙে গেল, কতটুকু মোল হাইড্রোজেন এবং অক্সিজেন তৈরি হলো সেটা আমাদের দেখতে হবে। তো এটা যদি আমি দেখতে চাই, তোমরা সিম্পলি একটা জিনিস দেখো, সেটা হচ্ছে আমরা পানিকে তো চিনি, তাই না, এইচ টু ও। তাহলে এইচ টু ও যখন ভেঙে যায় আমরা কিন্তু জানি এখান থেকে এইচ প্লাস তৈরি হয় এবং ওএইচ মাইনাস তৈরি হয়। এতটুকু নিয়ে কিন্তু আমাদের কোনো সন্দেহ নেই, একদমই সন্দেহ নেই। এবার আমরা যদি এইচ প্লাসের কথা বলি, ভালো করে দেখো, আমরা অ্যানোড আর ক্যাথোডের বিক্রিয়াগুলো দেখব। তো এইচ প্লাস কি পজিটিভ আয়ন, তাই না? এবং এটা কোথায় যাবে? অবশ্যই ক্যাথোডের কাছে যাবে। তাহলে ক্যাথোডের কাছে যাওয়ার পর সে কী করতে চাইবে? সে আসলে হাইড্রোজেন পরমাণুতে কনভার্ট হতে চাইবে। বাট প্রকৃতিতে কিন্তু হাইড্রোজেন পরমাণু হিসেবে কাজ করে না, হাইড্রোজেন অণু হিসেবে কাজ করে, তাই এইচ টু হিসেবে সে থাকবে। আচ্ছা, আমি এইচ টু কেটে দিলাম। আমাদের এইচ প্লাসটা যেহেতু ক্যাথোডে গিয়ে এইচ এ কনভার্ট হয় বা পিওর একটা হাইড্রোজেন পরমাণুতে কনভার্ট হতে চায়, তার মানে তাকে অবশ্যই একটা ইলেকট্রন গ্রহণ করতে হবে। এতটুকু তোমরা কিন্তু জানো। কিন্তু যেহেতু প্রকৃতিতে হাইড্রোজেনটা আমাদের কি বলবো শুধুমাত্র এইচ হিসেবে থাকে না, তাই আমরা এখানে একটা হাইড্রোজেন গ্যাসের জন্য এইচ টু দিই। সেই টু এর জন্য আমরা এখানে একটা টু দিই, আবার এখানে একটা টু দিই সমতা করার জন্য। তাহলে এটা গেল আমাদের কার কাহিনী? এটা গেল আমাদের ক্যাথোডের কাহিনী। তার মানে ক্যাথোডে গিয়ে এই বিক্রিয়াটা হয়। তো আমরা কিন্তু পানির তড়িৎ বিশ্লেষণটা নিয়ে কাজ করছি। অ্যানোডে যে বিক্রিয়াটা হয় সেটা আবার একটু ঝামেলা। অ্যানোডে কী বিক্রিয়া হয় আমি একটু আলাদাভাবে দেখাই। অ্যানোডে কারা যাবে? অবশ্যই ওএইচ মাইনাস যাবে। ওএইচ মাইনাস যখন অ্যানোডে যাবে, যাওয়ার পর সে কী করবে? সে হচ্ছে সরাসরি ওএইচে কনভার্ট হবে। এবং আমি থিওরিতে কিন্তু এই জিনিসটা দেখিয়েছিলাম। তো ওএইচ মাইনাস যখন ওএইচে কনভার্ট হতে হয় তখন অবশ্যই তার থেকে একটা ইলেকট্রনকে বিয়োগ করতে হবে, তাই না? তাহলে একটা ইলেকট্রন যদি বিয়োগ করি তাহলে সেটা ওএইচ হিসেবে কনভার্ট হবে। কিন্তু ওএইচ একা একা থাকতে চায় না, ওএইচ আরেকটা ওএইচ এর সাথে যুক্ত হয়, যুক্ত হয়ে একটা পানি তৈরি করে এবং একটা অক্সিজেনের পরমাণু তৈরি করে। আবার মজার কথা হচ্ছে অক্সিজেনের পরমাণু একা থাকতে চায় না, ও আরেকটা অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়, যুক্ত হয়ে সে অক্সিজেন গ্যাসের অণু তৈরি করে। তাহলে এখানে কিছু জিনিস মিসিং আছে। মিসিংটা হচ্ছে কি, তুমি যদি সেকেন্ড ইকুয়েশনটা দেখো, এখানে আমি কেবলমাত্র একটা অক্সিজেন দেখতে পাচ্ছি, বাট অক্সিজেন তো একটা থাকবে না, সে ও টু হিসেবে থাকবে। তাই এখানে অক্সিজেন যেটা ছিল সেটাকে আমার ডাবল বানাতে হবে। আর আমি যদি বিক্রিয়াটার লাস্ট অংশটা লিখি তাহলে আমাদের অক্সিজেন এখানে অবশ্যই ডাবল বানাতে হবে। অক্সিজেন যদি ডাবল বানাতে চাই তাহলে অবশ্যই টোটাল ইকুয়েশনটাকে দুই দিয়ে গুণ করতে হবে। তখন আমাদের এই পানির আগে টু এইচ টু বসবে এবং ওএইচের আগে একটা টু বসবে এবং এখানেও কিন্তু ওএইচের আগে একটা টু বসবে, যেটা আমরা থিওরিতে দেখিয়েছিলাম। তো আমি এখানে আসলে যে বিক্রিয়াটা লিখতে চাচ্ছি সেটা হচ্ছে অ্যানোডে বিক্রিয়াটা লিখতে চাচ্ছি। তাহলে অ্যানোডে আমাদের এরকম বিক্রিয়া হয়।
এবং আলটিমেটলি এখানে কি ঘটে, আলটিমেটলি আমরা এখানে দেখতে পাচ্ছি ফোর ওএইচ আমরা নিব, যেহেতু টু এইচ টু ওএইচ মিলে হচ্ছে ফোর ওএইচ হবে, এবং এরা মিলিতভাবে টু এইচ টু তৈরি করবে প্লাস হচ্ছে ও টু তৈরি করবে। এখন খেয়াল করো, একদম প্রথম যে সমীকরণটা পাচ্ছিলাম, that means এখানে আমরা দেখেছিলাম ওএইচ নিয়ে, এটাকে আমি এখন যদি ফোর দিয়ে গুণ করি তাহলে কি ঘটনা ঘটবে, আমি যদি এটাকে ফোর দিয়ে গুণ করি তাহলে আমরা এখানে পাবো ফোর ওএইচ মাইনাস, তারপর হচ্ছে মাইনাস ই মাইনাস, এই ই এর সাথে কিন্তু ফোর ই মাইনাস যুক্ত হবে এবং এরা মিলিতভাবে ফোর ওএইচ তৈরি করবে, মানে উভয় পক্ষে আমি ফোর দিয়ে গুণ করেছি। তাহলে দেখো তো এখানকার যে ওএইচটা আছে, that means আগের বিক্রিয়ার এখানকার ফোর ওএইচ আর এখানকার ফোর ওএইচ, এই দুটো কিন্তু সেম। তাহলে আলটিমেটলি আমরা একটা মাধ্যমে আরেকটাকে রিপ্লেস করতে পারি, that means four OH minus, এটা মাইনাস হচ্ছে ফোর ইলেকট্রন, এটা মানে যা টু এইচ টু প্লাস হচ্ছে ও টু, এটা মানে কি তা। এবং সেম প্রসেসটা কিন্তু আমি থিওরিতে দেখিয়েছি, আরও একবার বললাম, জাস্ট এখানে আমি তোমাকে বোঝালাম যে কীভাবে অ্যানোডের বিক্রিয়াটা এইভাবে হবে। তাহলে আমাদের অ্যানোডে যে বিক্রিয়াটা ঘটবে সেটা হচ্ছে ফোর ওএইচ মাইনাস এবং এখানে থাকবে হচ্ছে ফোর ই মাইনাস, মানে চারটে ইলেকট্রন বাদ, আর এই পাশে থাকবে হচ্ছে টু এইচ টু প্লাস হচ্ছে ও টু। তাহলে দেখতে পাচ্ছ এতটুকু অংশ কিন্তু আমাদের এখানে থাকছে। এখন এখানে কথা হচ্ছে ইলেকট্রনের সংখ্যার হেরফের, that means লাস্টের যে ইকুয়েশনটা পেয়েছি এটা কাজ করবে শুধুমাত্র অ্যানোডে, তার মানে এটা হচ্ছে অ্যানোডের অর্ধবিক্রিয়া। তো এখানে আমি চারটা ইলেকট্রন পাচ্ছি, বাট উপরের এখানে দুইটা ইলেকট্রন পাচ্ছি। তাই আমাদের ক্যাথোড আর অ্যানোড যদি আমি সমতা করতে চাই, এই দুইটাকে কনভার্ট করে চারে কনভার্ট করতে হবে। তার মানে ক্যাথোডের টোটাল সমীকরণটাকে আমি এখন দুই দিয়ে গুণ করব। তাহলে দুই দিয়ে যদি গুণ করি এখানে চার হয়ে যাবে, এখানে আমাদের চার হয়ে যাবে, আর এখানে আমাদের টু থাকবে। এবার আমরা অ্যানোড আর ক্যাথোডের মধ্যে যোগ বিয়োগ করলে টোটাল বিক্রিয়াটা দেখতে পাবো। তাহলে দেখো আমি যদি টোটাল বিক্রিয়াটা এখন যোগ বিয়োগ করে বের করার চেষ্টা করি, কয়টা বিক্রিয়া যোগ বিয়োগ করবো আমরা? আমরা এখানে দেখতে পাচ্ছি টোটাল তিনটা বিক্রিয়া রয়েছে এবং প্রথম বিক্রিয়াটার মধ্যেও কিন্তু একটু ঝামেলা আছে, কেননা ক্যাথোড আর অ্যানোডের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি চারটা ওএইচ মাইনাস আয়ন কাজ করে, চারটা এইচ প্লাস আয়ন কাজ করে, বাট প্রথম বিক্রিয়া অনুসারে এখানে কেবলমাত্র একটা এইচ প্লাস আয়ন এবং একটা ওএইচ মাইনাস আয়ন কাজ করে। তো আমি যদি ওভারঅল বিক্রিয়া লিখতে চাই, আমরা এখানে ফোর দিব, এখানে ফোর দিব, according to this four and this four, but এখানে আমাদের তখন পানিটাও ফোর হয়ে যাবে, কেননা ফোর যদি না করি তাহলে কিন্তু সমতা হবে না, অর্থাৎ উভয় পক্ষে আমরা এখন ফোর দিয়ে গুণ করবো একদম প্রথম সমীকরণটাতে। এবার আমাদের মেইন কাজ, আমরা এখন টোটাল সমীকরণটা লিখব এই তিনটা সমীকরণ যোগ বিয়োগ করে। তুমি দেখতে পাচ্ছ এখানে কিছু জিনিস কাটা যাবে, যেমন এখানে মাইনাস চারটে ইলেকট্রন প্লাস চারটে ইলেকট্রন কাটা যাবে, কারণ আমরা এখানে যোগ করছি, মানে প্লাস করার চেষ্টা করছি তিনটে ইকুয়েশনকে। তারপর একটা ইকুয়েশনের এই পাশের প্লাস ফোর ওএইচ, ওই পাশের প্লাস ওএইচ কাটা যাবে, আর এই পাশের হচ্ছে প্লাস এইচ প্লাস কাটা যাবে, আর একটা হচ্ছে প্লাস ফোর এইচ প্লাস, এই দুইটা কাটা যাবে।
আর মনে হয় তেমন কিছু থাকছে না। আর এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমি এখন ওভারঅল ইকুয়েশনটা লিখি। এ পাশে থাকছে হচ্ছে আমাদের ফোর এইচ টু ও, আর ওই পাশে থাকছে হচ্ছে আমাদের two H two O plus হচ্ছে ও টু প্লাস হচ্ছে একটা টু এইচ টু, এতটুকু থাকছে। তো আলটিমেটলি আমরা লিখতে পারি four H two O minus two H two মানে হচ্ছে টু এইচ টু ও, মানে দুইটা পানি থাকবে এই পাশে, আর অপর পাশে থাকবে হচ্ছে আমাদের ও টু, আর থাকবে হচ্ছে দুই মোল এইচ টু। তাহলে আমরা ফাইনালি পানিকে ভেঙে ফেললে এরকম একটা বিক্রিয়া পাবো যদি সে পানিটা সালফিউরিক অ্যাসিড যুক্ত থাকে। তাহলে এই যে এখানে টু এইচ টু ও, এটা থেকে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে দুই মোল পরিমাণ পানি যদি ভেঙে যায় তাহলে এক মোল পরিমাণ অক্সিজেন গ্যাস তৈরি করবে এবং দুই মোল পরিমাণ হাইড্রোজেন গ্যাস তৈরি করবে। তাহলে এখানে এদের ভরগুলো কিভাবে কাজ করবে? আমরা দুই মোল পরিমাণ পানির কথা যদি বলি, এক মোল পরিমাণ পানি হচ্ছে আঠারো গ্রাম, তার মানে দুই মোল পরিমাণ পানি হবে কি অবশ্যই আঠারো গুণন দুই এত গ্রাম। তাহলে এত গ্রাম পরিমাণ পানি ভেঙে গিয়ে এক মোল পরিমাণ অক্সিজেন তৈরি করবে। এক মোল পরিমাণ অক্সিজেন কত গ্রাম? অবশ্যই বত্রিশ গ্রাম, যেটা তোমরা জানো। আর এক মোল পরিমাণ হাইড্রোজেন গ্যাস যেটা, সেটা কিন্তু দুই গ্রাম, বাট এখানে এক্সট্রা একটা দুই যুক্ত হচ্ছে, তাহলে টু ইন্টু টু, তার মানে ফোর গ্রাম পরিমাণ হাইড্রোজেন গ্যাস তৈরি করবে যদি আমরা দুই মোল পরিমাণ পানিকে ভেঙে ফেলি। তাহলে এতটুকু হিসাব হচ্ছে আমাদের এখানে ইম্পর্ট্যান্ট। আর আমরা এখানে লিখতে পারি আঠারো গুণ হচ্ছে ছত্রিশ গ্রাম পরিমাণ পানি ভেঙে গিয়ে বত্রিশ গ্রাম পরিমাণ অক্সিজেন তৈরি করবে এবং চার গ্রাম পরিমাণ হাইড্রোজেন গ্যাস তৈরি করবে। এবার আরেকটা জিনিস দেখো তো, এই যে পানির ভাঙন, এই ভাঙনের জন্য কতটুকু পরিমাণ চার্জ দায়ী? অবশ্যই এই চারটা ইলেকট্রন বা চার মোল পরিমাণ ইলেকট্রন দায়ী। আর তোমরা জানো চার মোল পরিমাণ ইলেকট্রন মানে হচ্ছে যা, ফোর ফ্যারাডে মানে হচ্ছে তা, তার মানে এক মোল পরিমাণ ইলেকট্রনের জন্য একটা ফ্যারাডে কাজ করে, তাই চার মোল পরিমাণ ইলেকট্রনের জন্য ফোর ফ্যারাডে কাজ করে। তাহলে আমরা এখানে টোটাল যে প্রসেসটা পেলাম, এই প্রসেসের জন্য আমাদের যতটুকু পরিমাণ চার্জের দরকার হবে সেটা হচ্ছে ফোর ফ্যারাডে পরিমাণ চার্জ দরকার হবে। তাহলে আমাদের হিসাবটা হচ্ছে ফোর ফ্যারাডে পরিমাণ চার্জকে কাজে লাগিয়ে আমি ছত্রিশ গ্রাম পরিমাণ পানিকে ভাঙতে পারি, অথবা ফোর ফ্যারাডে পরিমাণ চার্জকে কাজে লাগিয়ে আমি বত্রিশ গ্রাম পরিমাণ অক্সিজেন তৈরি করতে পারি, অথবা ফোর ফ্যারাডে পরিমাণ চার্জকে আমরা ইউজ করে চার গ্রাম পরিমাণ হাইড্রোজেনকে তৈরি করতে পারি। তাহলে যদি ফোর ফ্যারাডে নিয়ে এই কাজটা করি, তো আমাদের এখানে বলেছে টু অ্যাম্পিয়ার তিন ঘন্টা ধরে কাজ করে। তাহলে এখান থেকে আমরা যে পরিমাণ চার্জ পাবো ওই পরিমাণ চার্জ নিয়ে আমরা কতটুকু পরিমাণ পানিকে ভাঙতে পারবো এবং কতটুকু পরিমাণ হাইড্রোজেন আর অক্সিজেন গ্যাস তৈরি করব সেটা আমরা এখন বের করব। তাহলে আমরা পরবর্তীতে আরেকটা স্লাইড নিচ্ছি। প্রথম কথা হচ্ছে আমাদের কোশ্চেনে যেই কারেন্টের মান এবং সময়ের মানটা দেওয়া আছে, এখান থেকে আমরা প্রথমে চার্জের মানটা বের করব। That means আমরা প্রথমে এখান থেকে কোশ্চেনের অনুসারে কিউ এর মানটা বের করব। তো কিউ মানে হচ্ছে I into T, এবং আই এর মানটা দেওয়া কত? এখানে দেওয়া হচ্ছে টু অ্যাম্পিয়ার তিন ঘন্টা ধরে। তাহলে টু অ্যাম্পিয়ারের জন্য টু, তিন ঘন্টার জন্য হচ্ছে থ্রি ইন্টু ছত্রিশশো, that means এক ঘন্টা হচ্ছে কি ছত্রিশশো সেকেন্ড। তো ওই হিসাবে আমরা এটা করব। তো এটা যদি করি তাহলে আমরা কত পাবো? আমরা এখানে টোটাল পাবো হচ্ছে two one six zero zero coulomb, তার মানে two one six zero zero coulomb. তো এটা হচ্ছে অ্যাকর্ডিং টু কোশ্চেন। তাহলে এতটুকু পরিমাণ কারেন্ট বা তড়িৎ আমরা যখন প্রবাহিত করব তখন আমাদের পানি ভেঙে যাবে এবং কত গ্রাম পানি ভাঙবে সেটা বের করতে বলেছে। আবার পানি ভেঙে গিয়ে হাইড্রোজেন আর অক্সিজেন গ্যাস তৈরি হবে, এরা কত গ্রাম হবে, that means ভর মানে হচ্ছে কি, ভর মানে হচ্ছে কত গ্রাম তৈরি হবে সেটাও বের করতে হবে। এবং সেটা আমরা বের করবো সিম্পলি এই যেখানে একটা রিয়াকশন লিখেছিলাম ফাইনালি, এই রিয়াকশনটা ইউজ করে। তাহলে আমরা এই রিয়াকশনটা আবার এখানে লিখি। আমরা ওভারঅল যে রিয়াকশনটা পেয়েছি সেটা ছিল এরকম যে দুই মোল পরিমাণ পানি ভেঙে গিয়ে দুই মোল পরিমাণ হাইড্রোজেন গ্যাস তৈরি হয় এবং এক মোল পরিমাণ অক্সিজেন গ্যাস তৈরি হয়। এবার আমরা ঐকিক নিয়মের হিসাবগুলো করি। হিসাবটা কিভাবে করব, যে আমরা দেখতে পাচ্ছি ফোর ফ্যারাডে পরিমাণ চার্জ ইউজ করে আমি ছত্রিশ গ্রাম পরিমাণ পানিকে ভাঙতে পারি। তাহলে এটাই আমি লিখব। এখানে তুমি লিখতে পারো পানির জন্য ফোর ফ্যারাডে, অথবা তুমি এখানে four into nine six five zero zero coulomb এটাও দিতে পারো। তাহলে এতটুকু পরিমাণ চার্জ ইউজ করে আমি যে পরিমাণ পানি ভাঙতে পারি সেটা হচ্ছে ছত্রিশ গ্রাম পরিমাণ পানিকে আমি বিয়োজিত করতে পারি বা ভেঙে ফেলতে পারি, ভেঙে ফেলা যায়। জাস্ট এটুকু রাখলাম। তো আমাদের কতটুকু পরিমাণ আধান দরকার, এই যে এতটুকু পরিমাণ আধান অ্যাপ্লাই করতে হবে এখন অ্যাকর্ডিং টু কোশ্চেন। তাহলে আমরা এখানে সরাসরি লিখব two one six zero zero coulomb পরিমাণ আধান আমরা এখানে অ্যাপ্লাই করব প্রশ্ন অনুসারে। তাহলে এতটুকু পরিমাণ আধান যদি অ্যাপ্লাই করি কতটুকু পরিমাণ পানি ভাঙা যাবে, ছত্রিশ গুণন হচ্ছে two one six zero zero আর নিচে হচ্ছে four into nine six five zero zero এতটুকু। তো এত গ্রাম পরিমাণ পানি আমরা ভাঙতে পারবো এবং এই পরিমাণটা আমি যদি হিসাব করি তাহলে আমি পাচ্ছি হচ্ছে two point zero one four five gram, two point zero one four five gram. তাহলে এতটুকু পরিমাণ পানি আমরা ভাঙতে পারবো। এটা কিন্তু আমাদের এখানে প্রথম কোশ্চেনের অ্যান্সার ছিল। That means তিন ঘন্টা ব্যাপী আমি যদি টু অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ করি তাহলে কত গ্রাম পানি বিয়োজিত হবে বা ভেঙে যাবে, আমাদের এখানে two point zero one four five gram পানি ভেঙে যাবে। তো এত গ্রাম পানি ভেঙে যাবে, এটা হচ্ছে আমাদের প্রথম অ্যান্সার। তারপরে বলেছে আমাদের এই প্রক্রিয়া উৎপন্ন হাইড্রোজেন এবং অক্সিজেনের যে ভর সেটা নির্ণয় করতে হবে। তাহলে ভর নির্ণয় করা একদমই সোজা। আমি দেখতে পাচ্ছি পানিটা ভেঙে গিয়ে দুই মোল হাইড্রোজেন তৈরি হয়েছে আর এক মোল অক্সিজেন তৈরি হয়েছে। তো আমি যদি হাইড্রোজেনের কথা বলি আগের মতো একই কথা আমরা এখানে বলতে পারবো, সেটা হচ্ছে ফোর ফ্যারাডে পরিমাণ চার্জ অথবা four into nine six five zero zero coulomb পরিমাণ চার্জ আমি যদি ব্যবহার করি তাহলে এই চার্জ ব্যবহার করার ফলে পানিটা ভেঙে যে হাইড্রোজেনটা তৈরি করবে সেই হাইড্রোজেনটা হবে কতটুকু, অবশ্যই দুই মোল হাইড্রোজেন। আর দুই মোল হাইড্রোজেন কতটুকু, ফোর গ্রাম হাইড্রোজেন। তার মানে ফোর গ্রাম হাইড্রোজেন তৈরি হবে। জাস্ট এখানে দেখা গেছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে ফোর গ্রাম হাইড্রোজেন তৈরি হয়েছে, একদম নিচের দিকে দেখতে পাচ্ছ। তাহলে ফোর গ্রাম পরিমাণ আমাদের হাইড্রোজেন গ্যাস তৈরি হবে, তো এইচ টু গ্যাস তৈরি হবে। বাট আমাদের এখন বের করতে বলেছে কি যে Two one six zero zero coulomb যদি আমি অ্যাপ্লাই করি, that means two one six zero zero coulomb, এতটুকু পরিমাণ চার্জ যদি অ্যাপ্লাই করি কত গ্রাম হাইড্রোজেন তৈরি হবে? Four into two one six zero zero, এবং এটাকে আমি ভাগ করব হচ্ছে কত দিয়ে? আচ্ছা এখানে কি ফোর হবে? হ্যাঁ ফোর হবে, যেহেতু উপরে ফোর আছে, তো এটা হবে four into nine six five zero zero. তো এত গ্রাম আমরা হাইড্রোজেন গ্যাস পাবো। এবং এটাকে যদি আমি হিসাব করি, আমি এখানে পাচ্ছি হচ্ছে zero point two two three eight gram. তাহলে এত গ্রাম পরিমাণ আমরা হাইড্রোজেন গ্যাস পাবো। তাহলে এটা হচ্ছে আমাদের আরও একটা অ্যান্সার। এবং ফাইনাল আরেকটা অ্যান্সার আছে, সেটা হচ্ছে কত গ্রাম হাইড্রো মানে অক্সিজেন গ্যাস পাবো বা কত ভরের পাবো সেটা বের করতে হবে। সেটা বের করাটা একদমই ট্রিকি জিনিস, তোমরা শর্টকাটে এখানে বের করতে পারো। আমি একটু ভিন্ন কালিতে দেখাচ্ছি যে আমরা আগের মতোই দেখতে পাচ্ছি ফোর ফ্যারাডে অথবা four into nine six five zero zero coulomb পরিমাণ চার্জ দরকার হয় আমাদের অক্সিজেনকে জমা করতে। কতটুকু পরিমাণ অক্সিজেনকে জমা করতে আমরা এখানে দেখতে পাচ্ছি বত্রিশ গ্রাম পরিমাণ অক্সিজেনকে জমা করার জন্য এতটুকু পরিমাণ চার্জ আমার দরকার হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক মোল পরিমাণ oxygen, that means thirty two gram অক্সিজেনের দরকার হয়। ওটু গ্যাস মানে দরকার হয় মানে কি ওটু গ্যাস তৈরি হয়। তো এখন আমি যদি এই ফ্যারাডেটাকে কনভার্ট করে two one six zero zero coulomb পরিমাণ কারেন্ট অ্যাপ্লাই করি, তাহলে যে পরিমাণ অক্সিজেন জমা পাবো সেটা হচ্ছে টোয়েন মানে thirty two into two one six zero zero, নিচে হবে four into nine six five zero zero. তো এত গ্রাম আমরা অক্সিজেন পাবো। এবার এটাকে যদি হিসাব করি তাহলে thirty two into two one six zero zero divide by four into nine six five zero zero কত হয়? ওয়ান পয়েন্ট সেভেন নাইন গ্রাম আসে। তাহলে one point seven nine gram oxygen আমরা এখন পেয়ে যাব। তাহলে এটা হচ্ছে আমাদের তিন নম্বর যে কোশ্চেন ছিল সেই কোশ্চেনের অ্যান্সার। তার মানে তোমরা যদি কোশ্চেনটা একবার দেখো, আমরা প্রথম যে অংশটা করেছি টোটালটা, এটা কিন্তু থিওরিতে ছিল, জাস্ট তোমাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য করেছি। তাহলে আমরা আলটিমেটলি ফাইনালি একটা আউটপুট পেলাম, that means একটা বিক্রিয়া পেলাম, যেখানে দেখতে পাচ্ছি টু মোল পরিমাণ পানি ভেঙে যায়, এক মোল পরিমাণ অক্সিজেন তৈরি করে এবং টু মোল পরিমাণ আমাদের হাইড্রোজেন তৈরি করে। তারপর তাদের ভর বের করলাম এবং তাদের ভরগুলোকে কাজে লাগিয়ে আমরা নির্দিষ্ট পরিমাণ তড়িৎ প্রবাহ করার পর বা আধান প্রবাহ করার পর তারা কি পরিমাণে তৈরি হবে বা ভেঙে যাবে সেটা আমরা এখানে বের করলাম।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ,
Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি।
সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।